যেটা ডিলে হয়েছে পার্টি দরকার। আমার সাজেশন থাকবে বর্তমান এই সরকারের ব্যাপারে যে নির্যাতিত নিপীড়িত মানুষের ভিতর থেকে স্কিল্ড পারসনকে আপনারা পিক করুন এবং আগামী দিনের সংস্কার কার্যক্রমকে জোরদার করুন। আদারওয়াইজ এই রক্ত, এই মানে এক সাগর রক্ত যেটা বাংলাদেশ দিয়েছে, এখনো হসপিটালের বেডে যে মানুষ কাতরাচ্ছে, অনেকেই মারা যাচ্ছে, তাদের যেই ত্যাগ, সেই ত্যাগ যেই উদ্দেশ্য তারা দিয়েছে, ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু ফ্যাসিস্টের সিস্টেম রেখে যাওয়ার সিস্টেমের কারণে যদি এখনো মানুষ সাফার করে, যদি মাহমুদুর রহমান সাহেবদের মতো মানুষকে আবার এই পুনরায় স্বাধীন বাংলাদেশে যদি আবার তাদেরকে কারাগারে যেতে হয়, তখন মানুষ আসলে একটু হতাশা, অবশ্যই তারা হতাশাগ্রস্ত হওয়ার সুযোগ থাকবে। তার দ্বারা আর কোনো সাক্ষী গ্রহণ করা যায় না, তার সাক্ষী গ্রহণযোগ্য হয় না। So additional secretary, secretary, IG, additional IGP, DIG, additional DIG সহ গত গভর্নমেন্টের যারা যারা সুবিধাভোগী শ্রেণী, তাদেরকে ভালো জায়গায় রেখে কখনো এই সংস্কার প্রোগ্রাম বাস্তবে রূপ নিতে পারে না এবং এটা সম্ভব হবে না, এটা হবে ঝুঁকিপূর্ণ। তো আমার মনে হয় বর্তমান সরকার যদি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে চায়, তাহলে ইমিডিয়েটলি তো আছে তাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ চিকিৎসা দিয়ে অর্থনৈতিক পুনর্বাসনের ব্যবস্থা করা জরুরি এবং অতি সত্বর মাহমুদুর রহমান সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবি করছি। আপনারা আলোচনা করবেন, তাই আর সময় না নিয়ে আপনারা যে আমার কথা শুনেছেন।
একটা চিন্তার খোরাক দিতে চাই, খুবই গুড পয়েন্ট যেটা জুনায়েদ ভাই এবং জাকারিয়ার আলোচনার মধ্যে দিয়ে আসছে, যে আপনি দেখেন যে এই সরকার 2019 থেকে 9 থেকে 24 পর্যন্ত ফ্যাসিজম তার সাম্রাজ্যকে স্ট্রং করবার জন্য বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতনমূলক মামলা, শুধু মাহমুদুর রহমান না, শুধু জনাব তারেক রহমান না, একদম তৃণমূলের পর্যায়েও কিন্তু নাম জানা অজানা প্রচুর মানুষ নির্যাতিত নিপীড়িত। চেয়ার থেকে নেমে যে মানে নিয়ে আসছেন। তার মানে হচ্ছে যে এটা ফ্রম the beginning fascist, তার ফ্যাসিজমের যে নেচার অপ্রেস করবার জন্য বিরুদ্ধ মত যারা শক্তিশালী ভিত্তিতে তৈরি করছে, they did it. কোশ্চেনটা হচ্ছে যে এই সরকার তো আসলে ফ্যাসিজমের বিরুদ্ধে বিপ্লবের সরকার। এই সরকার কিন্তু গতানুগতিক তত্ত্বাবধায়ক সরকার না। তাহলে গতানুগতিক তত্ত্বাবধায়ক সরকার যদি হতো, তাহলে কিন্তু অনেক আইনানুগ বিষয়ের ম্যাটার থাকতো। আন্দোলনের ফলে হাসিনা প্রধানমন্ত্রী থেকে পালায় গেছে, সে পলায়ন পর অবস্থায় তারা সরকার টেক ওভার করছে। এখন কোশ্চেন হলো, এখন ডক্টর আসিফ নজরুল নাইসলি ব্যাখ্যা করছে, কিন্তু যে ভুলটা আমার কাছে মনে হয়েছে সেটা আপনারা আলোচনা করেন। বয়োবৃদ্ধ মানুষ, ইভেন মাহমুদুর রহমান, জনাব মাহমুদুর রহমানের ওয়াইফ স্থগিত করে জামিন দেয়া হোক এবং আইন মন্ত্রণালয় থেকে স্ট্রং রিকমেন্ডেশনের ভিত্তিতে সেটা করা হয়েছে। পরোক্ষভাবে বলতে যাচ্ছেন আসলে মাহমুদুর রহমানও যদি সেরকম দাবি করতেন তাহলে আমরা তো সেটাই করতাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট। আপনাকে বুঝতে হবে যে ফ্যাসিজমের বিরুদ্ধে মাহমুদুর রহমান কিন্তু অনেক আগে আমার জেলা কুষ্টিয়াতে তার তো সারা বাংলাদেশে মামলা হয়েছে। তো মামলায় হাজিরা দিতে যাওয়ার পরে তাকে কিন্তু অ্যাটাক করছিল হানিফের লোকজন বা এটসেট্রা। তিনি কিন্তু এটা আপনারা সকলেই জানেন, সে কিন্তু মানুষ একা, সে কিন্তু বলছে যে আমি দিল্লির তাবেদার, দিল্লির কুকুর, এদের সাথে সরকার নর্মাল আইনের প্রক্রিয়ায় আইন প্রযোজ্য। হাসিনা যেরকম পালায় গেছে, তার মানে ধরে নিতে হবে এটাই রিয়েলিটি, হাসিনার সাথে হাসিনার ফ্যাসিজমের যাবতীয় টুলস পালায় গেছে। আইনের ভাষায় এটাকে বলে যে void ab initio. That means আসলে এই মামলা শুরুতে ছিলই না বলে গণ্য হবে। তো ডক্টর আসিফ নজরুল একজন আইনজ্ঞ মানুষ, কিন্তু হয়তো ব্যুরোক্রেসি যে জিনিসটা আলোচনায় আপনারা আসবেন যে ব্যুরোক্রেসি, সামরিক ব্যুরোক্রেসি, বেসামরিক ব্যুরোক্রেসি, তারা এই আইন কানুনের খোলনলচা দেখায় actually that control want to establish. So আজকে সরকার এই জায়গাটাতে আসলে যদি শক্তিশালী না হয় যে না, জনাব তারেক রহমানের বিরুদ্ধে তাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে, লুক, এত বড় একজন নেতা যিনি এই দীর্ঘ সময় নির্যাতন, হত্যা, মামলা, জুলুমের পরোয়া না করে এত বড় একটা দলকে সংগঠিত করে আজকে এতদিন হয়ে গেছে এই বিপ্লবের সরকার, তার মামলাও কিন্তু তারা নড়াচড়া করছেন না। যে মামলায় সাজা হয়েছে তারা কিন্তু নড়াচড়া করছেন না। তাহলে কি আমরা ধরে নেব যে সরকার চাচ্ছে যে তিনিও যাবেন, জেলে ঢুকবেন, তারপরে জেল থেকে বেরোবেন, তার মানে ফ্যাসিস্ট?
যে মামলাগুলো দিছে, যে সাজাগুলো দিছে, সেগুলোকে আমরা আসলে ধরে নিচ্ছি যে আইনানুগভাবে সঠিক ছিল, কিন্তু এখন আমরা আইনের প্রক্রিয়ার মধ্য থেকে আমার ক্ষমতা আছে তাই নিষ্পত্তি করছি। আমরা কি এটা করব নাকি আমরা সেইটা করব যেটা হলো ফ্যাসিস্ট, তার ফ্যাসিজমকে এস্টাবলিশ করার জন্য এই পদ্ধতিগুলো নিয়েছিল। হাসিনা পালাইছে, হাসিনার সাথে সাথে তার এই ফ্যাসিজমের টুলসও পালাইছে। সো এখানে কোনো আইনি প্রক্রিয়ার কোনো ব্যত্যয় নাই, নিয়মতান্ত্রিক সিভিল প্রসিডিউর, ক্রিমিনাল প্রসিডিউরের আলোচনার আসলে কোনো সুযোগ নাই। That is the standing. তারা যারা ক্ষমতা দেশ চালাচ্ছেন, they are our brother, তারা আমাদের সরকার, তারা অনেক মেধাবী। বাট অনেক সময় হয় একই পরিবারে আমরা 10টা ভাই এখানে কেন বসেছি? We all sometimes even you know far better. দেখা গেল আপনার শিশুর কাছ থেকেও অনেক সময় গুরুত্বপূর্ণ কথাটা আসতে পারে।